হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি আশা করব তোমরা খুব খুব ভালো রয়েছো। তো তোমরা দেখছো Susama Children Academy class. আজকের আমি এই ক্লাসে স্বরবর্ণের পরিচয়ের পরীক্ষা সম্পর্কে কিছু আলোচনা করব। তো আমরা অনেকে আছি বাচ্চাদের যখন শেখাই স্বরবর্ণ, তখন স্বরবর্ণের সঙ্গে পরিচয়টা ঠিকঠাকভাবে করাতে পারি না। অর্থাৎ স্বরবর্ণ অনেক বাচ্চারা রয়েছে পর পর লিখতে পারে, পড়তে পারে, কিন্তু যখন আমরা একটা একটা বলি যে এই বর্ণটি কি, ওই বর্ণটি কি, তখন অনেক বাচ্চা আছে পারে, আবার অনেক বাচ্চা রয়েছে সেটা বলতে পারে না। সেটা না বলতে পারার কারণ হচ্ছে যখন আমরা বাচ্চাটাকে লেখাচ্ছি তাদেরকে না পড়িয়ে লেখাচ্ছি, অর্থাৎ যখন আমরা যখন বাচ্চাটা লিখছে, অ লিখছে, অটা যখন লিখছে তখন মুখটা বন্ধ করে লিখছে, সে বলছে না মুখে যে এটা অ। যদি আমরা এইভাবে লেখাই তাহলে অবশ্যই সেই স্বর বর্ণটির সঙ্গে বাচ্চাটা পরিচয় হবে। দেখো, আবার আর একটা পদ্ধতি রয়েছে স্বরবর্ণের সঙ্গে পরিচয় করার। আমরা যদি উল্টে পাল্টে পর পর বারবার না লিখিয়ে যদি আমি উল্টে পাল্টে লেখাতে পারি, বাচ্চারা তো ওরা তো বুঝবে না, জানবে না, ওদেরকে লেখাতে হবে। বারবার যখন উল্টে পাল্টে লেখাতে লেখাবো তখন ওরা এমনিতেই স্বরবর্ণর সঙ্গে মানে পরিচয়টা ওদের হয়ে যাবে, ওরা চিনতে পারবে কোনটা কোন বর্ণ। দেখো আমি যেমন লিখছি রি, এটা কি লিখলাম? রি। অনেক বাচ্চা রয়েছে এই বর্ণটি লেখার সঙ্গে সঙ্গে বলবে এটা রি। অনেক বাচ্চা রয়েছে পারবে না, কারণ ওরা পর পর লিখে অভ্যস্ত। রি, এরপরের বর্ণটি লিখলাম দীর্ঘ উ, এর পরের বর্ণটি লিখলাম ও, এর পরের বর্ণটি আমি লিখলাম দীর্ঘই। ঠিক আছে, রি, দীর্ঘ উ, ও, দীর্ঘই, প্রত্যেকটা বর্ণ উল্টে পাল্টে আমি লিখছি। যখন লিখব অবশ্যই করে তাদের মুখে বলে বলে লেখাবো। এরপরে আমি লিখব এ, এরপরে লিখলাম ও, এরপরে লিখলাম ওই, এরপরে হস্যই। তাহলে রি, দীর্ঘ উ, ও, দীর্ঘ ই, এ, ও, ওই, হস্যই। এরপরে লিখলাম আ, শেষে পড়ে রইল অ। আমরা দেখো ঘুরিয়ে ফিরিয়ে লিখছি। দেখো বন্ধুরা, আমি এই বর্ণের মধ্যে লি লিখিনি, কারণ এখন লিয়ের ব্যবহার হয় না, সেই জন্য আমি লিটা বাচ্চাদের এক্সট্রা করে আর শেখাতে চাইছি না। তাহলে এইভাবে যদি আমরা ঘুরিয়ে ফিরিয়ে বাচ্চাদেরকে লেখাতে পারি, তাহলে ওরা এই প্রত্যেকটা বর্ণ খুব তাড়াতাড়ি চিনতে পারবে। বর্ণ চেনাটা অবশ্যই দরকার, কারণ যখন ওরা রিডিং পড়বে বানান করে করে, তা তখন ওরা বর্ণ যদি না ঠিকঠাক চিনতে পারে তাহলে তারা রিডিং পড়তে পারবে না। তো আমার ক্লাস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। ও তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।